আজকে চলে আসলাম আমাদের শহর গোবিন্দপুরের গরুর হাটে। গরুর হাটের পরিস্থিতিটা আমরা দেখতেছি। আমার চাচাও আছে এখানে। চাচা গরু কিনছো? চাচা গরু কিনে নাই, কিছুক্ষণের মধ্যে গরু কিনবে হয়তো ইনশাল্লাহ। আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখন কুরবানি হাটের কি পরিস্থিতি বর্তমানে। কথা এরকম হয়তো বা ক্লিয়ার শোনা যাচ্ছে না।
গো বাইক না গো,
আমাদের শহর গোবিন্দপুরে কোরবানি ঈদের গরুর বাজারের শেষ দিন। কিছুক্ষণ পরে আপনাদেরকে গরুর বাজারে নিয়ে যাব। হ্যাঁ, হাটে যাব এখন। কোরবানি ঈদের বাজারে আমাদের এই শহর গোবিন্দপুর মনে হয় যে অনেক জমজমাট। এখন আমরা গরুর বাজারের দিকে যাব।
ভালো গরু
বেচা কিনাও তো হয়ে গেছে গা প্রায় শেষের দিকেই। এই যে দুটা গরু,
এটা তো বলদ গরুর হাট, কার গরু মনে হয় এটা না?
এটা হলো বলদ। হ্যাঁ, এটা হলো বলদ গরুর হাট। গরু নেই, আর কোনো গরুর হাট হবো না।
মানুষ কেনার নিয়ে তো হয়েছে আর বেচার নিয়ে তো হয়েছে।
হুম,
তো যাওয়া আজকে বেঁচে মালাম।
আর গরুর বাজার হবে না আমাদের শহর গোবিন্দপুরে। আবার ইনশাল্লাহ এক বছর পর মোটামুটি ভালোই গরু উঠেছে। আমরা এখন গরুর বাজারের দিকে যাচ্ছি। ছাগলের হাট
এদিকে যাওয়ার কোনো বুঝ নাই, পথ নাই।
না,
আরে আল্লাহ, যাওয়া যাবো না তো, পায়ে কাদা পড়বো।
ওইদিকে যাই আও। আসো তুমি, আসো আসো তুমি, তোমার একটু দেখাই দেই। বাবা, একটা ভিডিও করতেছি তো, বললাম যে কি পরিমাণ ছাগল গরু উঠছে। আসো ওইদিকে যাই, দেখে আসি। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার ভাগ্না এসে গেছে। হ্যাঁ আসো। না না,
এটা এখন ছাড়লে তো ভিউজ আর ভিউজ।
হ্যাঁ একটা গরু,
বিরাট বড় বড় সার উঠছে। হ্যাঁ।
হ্যাঁ মোটামুটি ভালোই সার উঠছে।